রহমত, মাগফিরাত, নাজাত কেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলেন? ও মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানকে তিনটি ভাগে বিভক্ত করে দিয়েছেন। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত। আল্লাহ পাক কেন তিনটি ভাগে বিভক্ত করে দিলেন? আর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম দশ দিনে আমাদের জন্য রহমত দ্বারা ভরপুর করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের একটি আয়াতে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এরে বান্দা, আমি প্রতি বছর রমজানের প্রথম দশ দিনে তোমাদের জন্য রহমত ঢেলে দিয়েছি। তোমার কত রহমত লাগবে নাও, আমার ভান্ডারে রহমতের কোনো অভাব নাই। ও মুসলমান, যদি কোনো এমপি, মন্ত্রী, জজ, মিনিস্টার, প্রধানমন্ত্রী যদি টাকার গোলা যদি সামনে রেখে দিয়ে বলে তোমার যত টাকা লাগবে নিয়ে যাও, আচ্ছা বলেন তো আমরা কি কেউ অল্প টাকা আনবো? না না রে বান্দা, আনবো না। আমি চাইবো কত বস্তা টাকা আনা যায়। আমার একটা বছর নয়, পাঁচটা বছর নয়, সারা জীবন চাইতে গলিশা খাইতে পারে, আমি সেরকম টাকা আনার জন্য চেষ্টা করব। এই জন্য আল্লাহ পাক বলেন, রে বান্দা, আমি বারোটি মাস দিলাম, বারোটি মাসের মধ্যে আমি রমজান মাসের মধ্যে রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে দিলাম। এই রমজান মাসটা তিনটি ভাগে আলাদা করে দিলাম। প্রথম দশ দিনে বান্দা তোমাদের জন্য রহমতের ভান্ডার আমি খুলে দিলাম, কত নিবা নাও, কত চাইবা চাও, আমি আল্লাহর ভান্ডার থেকে রহমত নিবে না। তুমি এই বছর রহমত চাইতে থাকবা, এই রহমত একটা বছর তোমার জন্য চলবে, সামনে রমজান আবার তুমি চাইবা। এই বান্দা যারা এই রহমত পাইল তারা বড়ই ভাগ্যবান। এই রহমত চলে গিয়েছে, আবার সামনে বছর পাইব কিনা সন্দেহ আছে রে মুসলমান। সামনে বছর পাইতেও পারি, আবার নাও পাইতে পারি। সামনে বছর রমজানের ঘিরানটা পাইতেও পারি, নাও পাইতে পারি, ইফতার খাইতেও পারি, নাও পারি, সেহরি খাইতেও পারি, নাও পারি, তারাবি পড়তেও পারি, নাও পারি। এই জন্য রে মুসলমান, রমজানের এই রহমতের দশ দিন চলে গেল, বড়ই দামি দশ দিন চলে গেল, আমাদের মতো মাগফিরাত চলে আসছে, মাগফিরাত। ও মুসলমান, এই মাগফিরাতে মালিকের দরবারে কান্না করো, আল্লাহ জিন্দেগিতে জানিয়া না জানিয়া আলোতে আধারে কতই না গুনাহ করিলাম রে আল্লাহ। ও দয়ার মালিক, আমার গুনার খবর যদি আমার মা জানতো, আমার বাবা জানতো, আমার পাড়া প্রতিবেশী জানতো, আমাকে ঘর থেকে বের করে দিত, সমাজ থেকে তাড়াইয়া দিত রে আল্লাহ। ও মালিক, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে মাগফিরাতের দশ দিনে তোমার নিজের গুনাহের জন্য কান্না করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে যদি ক্ষমা চাও রে বান্দা, আল্লাহ পাক বলেন, ও বান্দা, এ আমার গোলাম, আমার নাম তো গফুর, আমি আল্লাহর নাম তো গফফার, আমি আল্লাহ তোকে আমার নামের ওসিলায় তোকে ক্ষমা করে দিব। কিন্তু বান্দা, আমি আল্লাহর কাছে চাও, আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলাম, আমি আল্লাহর কাছে চাও চাও চাও, তুমি যত চাইবা আমি আল্লাহ তত তোমার উপর খুশি হইয়া তোমাকে মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। শুধু মাফ করবো তাই নয় রে বান্দা, যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, যদি দিল দিয়ে তওবা করো, যদি অন্তর দিয়ে তওবা করো, যে গুনাহ করতে ওই গুনাহ আর করবা না, যে অন্যায় করতে আর অন্যায় করবে না, যে পাপ কাজ করতে ওই পাপ কাজ আর করবে না, দাড়িতে কুল লাগাইতে আর কুল লাগাবে না। এমনি মুসলমান আমার যুবক ভাই, যদি আল্লাহর কাছে এরকম তওবা করতে পারো রে ভাই, আমার আল্লাহ বলেন, বান্দা, তোর চোখের ডগা থেকে নাকের ডগা পর্যন্ত পানি আসার আগে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিব। এ বান্দা, লাস্টের দশ দিন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়েছেন। এই নাজাত কেন দিয়েছেন? কারণ আমাদের মধ্য থেকে অনেক মানুষ গহীন অন্ধকার কবরে চলে গেছে, অনেক মানুষ দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের বাসিন্দা হয়ে গেছে। অনেকের মা কবরে চলে গেছে, বাবা কবরে চলে গেছে, অনেকের ভাই, অনেকের বোন, আজ তাদের খোঁজ নাই, কোনো খবর নাই। ও যুবক ভাই, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়েছেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নাজাতের দশ দিন দিয়েছি, এই দশ দিনে আমি সকলকেই ক্ষমা করে দেই, সকলকেই মাফ করে দেই, সকল কবরবাসীদেরকেও মাফ করে দেই। যদি কোনো সন্তানের মা বাবা গহীন অন্ধকার কবরে চলে যায়, ওই সন্তানের চোখের পানি পড়ে, ওই সন্তান যদি তার মা বাবার জন্য দোয়া করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাতের দশ দিনের ওসিলায় তার জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দেই, তাকে জান্নাতের বাসিন্দা বানাইয়া দেই। এরে আল্লাহর গোলাম, এই জন্য এই রহমত মাগফিরাত নাজাতের দশ দিন আমরা সকলে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা সকলে বেশি বেশি তওবা করব, ইস্তিগফার করব, সকলে পারবো তো ইনশাআল্লাহ?